আসসালামু আলাইকুম, Najma cooking Village food আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন বন্ধুরা? আশা করছি খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। তো আজকে আবারও চলে এসেছি একটি নতুন রেসিপি নিয়ে। তো প্লিজ প্লিজ আমার ভিডিওটা পুরো দেখবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার ভিডিওগুলো কেমন লাগে সেগুলোও জানিয়ে যাবেন। তো আজকে বানাবো ম্যাংগো কুলফি। তো পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সাথেই থাকবেন। তো এই গরমের দিনে প্রাণ ঠান্ডা করার মতো আজকে এই যে ম্যাংগো কুলফি করে নিয়ে চলে এলাম। তো আমার মতো করে আপনারাও ঝটপট বাড়িতে ম্যাংগো কুলফি বানাতে পারবেন। তো এখানে আমি রান্নাঘরে বসে পড়েছি বন্ধুরা। এই এত গরমের মধ্যে যদি আপনারা এরকম করে আমার মতো করে কুলফি বানিয়ে খান, দেখবেন একদম প্রাণটা ঠান্ডা হয়ে যাবে এবং প্রাণটা জুড়িয়ে যাবে। তো দেরি না করে চলুন আপনাদেরকে রেসিপি করে দেখাবো। তার আগে চলুন এখানে বলে দিচ্ছি, এখানে নিয়েছি আমি হাফ লিটার দুধ, এখানে 4টে আম নিয়েছি, এখানে 100 গ্রাম চিনি, 3টি এলাচ, এখানে নিয়েছি 50 মতো কাজু বাদাম। তো এই কাপে আমি আমগুলোকে সেট করতে দিব, আম কুলফিগুলোকে সেট করতে দিব। তো ঝটপট চলুন দেরি না করে আপনাদেরকে রেসিপিটা করে দেখাই। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং আমার সঙ্গেই থাকুন। তো এই যে দেখুন বন্ধুরা, চুলার মধ্যে কিন্তু কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নেবো। এদিকে জালটা ধরিয়ে দিলাম। এই গরমের দিনে কে কে কুলফি বানিয়ে খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না বন্ধুরা। এবং কেউ যদি এখনও কুলফি বানিয়ে না খেয়ে থাকেন, আমার ভিডিওটা ঝটপট করে দেখে আপনারা ঝটপট বাড়িতে বানিয়ে নিতে পারবেন খুব সহজেই। এই আম কুলফিটা খেতে কিন্তু খুব সুস্বাদু এবং খুব ভালো লাগবে। এটা আমি প্রত্যেক সিজনেই বানাই আম কুলফি। তো এবারে দিয়ে দেবো এখানে দুধ। অপেক্ষা করবো ফুটে আসা পর্যন্ত। এই যে দেখুন বন্ধুরা, দুধটা ফুটে এসেছে। এই দুধটাকে একদম ভালোভাবে আমি জাল করে একদম মেরে নিতে হবে, একদম ঘন করে নিতে হবে দুধটাকে। তো এইভাবে করে নাড়াচাড়া দিব বারবার দুধটাকে ভালো করে। এই যে সাইডেরগুলো এইভাবে করে তুললে কিন্তু এই যে কুলফির মতো যে এগুলো হয়, এগুলো এভাবে করে চেঁচে চেঁচে এই দুধের সঙ্গে একভাবে মিশিয়ে দিতে হবে। এলাচের আমি এই বীজটাকেই নেব, সাদা অংশটাকে ফেলে দেবো। তো এখানে আমি বীজগুলো দিয়ে দেব।
এই যে এভাবে করে, সত্যি বলছি বন্ধুরা, এভাবে করে আমি ম্যাংগো কুলফি করে খেয়ে খুব ভালো লেগেছে, আপনাদেরকেও খুব ভালো লাগবে। দেখবেন অবশ্যই আমার মতো করে বানাবেন। তো আবারও ভালো করে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। যে সাইডে যেগুলো লেগে আছে সেগুলোকে কিন্তু এভাবে করে খুন্তির সাহায্যে তুলে নিচ্ছি। এতে কুলফির একটা ভালো যে একটা মিশ্রণ হয় সেটাই রেডি হয়ে যাবে। যে দেখুন, আমরা দোকানে যে কুলফিগুলো খাই সেগুলো কিন্তু একদম পারফেক্টলি ওরকমই হবে। আবারও ভালোভাবে আমি নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। দুধটাকে কিন্তু একদম ঘন করে নিতে হবে। তো আবারও ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যেভাবে করে। একটু বেশি বেশি নাড়াচাড়া দিতে হবে, কারণ ঘন হয়ে যাওয়ার পরে এটা দলা বেঁধে যায়। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। তো আবারও ভালোভাবে চিনিটাকে এভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এই যে দেখুন, তো খুব সুন্দর করে বলক আবারও উঠে এসছে। দুধটা কিন্তু আমার এদিকে ঘন হয়ে গেছে। দেখুন বন্ধুরা, এভাবে করে ঘন করে নিতে হবে। এটা যখন নামিয়ে একটু রেখে দেবো তখন কিন্তু ঠান্ডা হয়ে আরও একটু গাঢ় হয়ে যাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম কাজু বাদাম, আবার একটু ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম যেভাবে করে। এই দেখুন, তো আর আমি জাল করব না, এবার এটাকে আমি চুলা থেকে নামিয়ে নেব। খুব সুন্দর করে কিন্তু এটা গাঢ় হয়ে গেছে এবং একটু ঠান্ডা হলে আরও বেশি গাঢ় হয়ে যাবে। তো এবার নামিয়ে নেব। তো এই যে দেখুন বন্ধুরা, আমি এখানে আমগুলো নিয়েছি। এবার আমগুলোকে প্রথমে কেটে নেব। যেভাবে করে মুখাগুলো ফেলে দেবো প্রথমে, তাহলে কিন্তু আটিটা খুব সুন্দর করে বেরিয়ে আসবে। তো যে এভাবে করে কেটে নিয়েছি, এবারে আটিটাকে বের করব। এভাবে করে। অবশ্যই এই আমটাকে বের করতে কিন্তু এখানে চাকু লাগবে। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে করবেন বন্ধুরা, দেখবেন খুব সহজে বেরিয়ে আসবে।
তো যে এভাবে করে আটিটাকে বের করে দিয়েছি। এই যে দেখুন, এবার সবগুলো আমি এভাবে করে বের করে নেব। এই যে সবগুলো বের করে নিয়েছি। চলুন এবার কুলফিটা ভরে দেখাচ্ছি। একটু এভাবে করে কেটে নিলাম। তো সবগুলো আম আমি এভাবে করে আটি বের করে নিয়েছি। তো চলুন এবার দুধটা ভরে দেখাই। এবার এখান থেকে একটু একটু করে আমি দুধের মিশ্রণটা নিয়ে ভরে দেবো এভাবে করে। এই যে দেখুন বন্ধুরা, এবার একটা কাপের মধ্যে এভাবে করে রেখে দেবো। আবারও আর একটা আমি ভরে নেব এর মধ্যে, আবারও এভাবে করে রেখে দেবো। তো সবগুলো আমি এভাবে করে ভরে নিলাম। তো সবগুলো কুলফি মালাইগুলো এভাবে করে ভরে নিয়েছি। এবার 8 ঘন্টা আমি ডিপ ফ্রিজে রেখে দেবো। তো যে দেখুন বন্ধুরা, 7 থেকে 8 ঘন্টা ফ্রিজে এটাকে ভালোভাবে জমিয়ে নিয়ে কেটে দেখাচ্ছি যে কুলফিটা কত সুন্দর হয়েছে। তো এভাবে করে আমি আমগুলোকে ছিলে নেব। আমগুলো কিন্তু একদম জমে গেছে বরফে, তো হাতে আমার ধরতে একটু অসুবিধা হচ্ছে এবং কষ্টও হচ্ছে, একটু ঠান্ডা লাগছে বন্ধুরা। তো এভাবে করে ছিলে নিতে হবে। তো এই যে দেখুন বন্ধুরা, ছিলে নিয়েছি। এবার এটাকে পিস পিস করে কেটে নেব।
কাঁঠাল আছে, কাঁঠাল।
দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, দেখতে কিন্তু ভীষণ সুন্দর লাগছে। সবগুলো আমি এভাবে করে কেটে নেব, পিস করে কেটে নেব। এভাবে করেও কাটতে পারেন, আপনাদের যেমন করে সুবিধা হবে দেখতে। তো ম্যাংগো কুলফিটা দেখলেন বন্ধুরা কতটা সহজ, তো খুব সহজভাবে আমি বানিয়ে নিলাম। তো এভাবে করে সবগুলো কুলফি আমি কেটে নিয়েছি বন্ধুরা, এই যে দেখুন। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো করে কাটবেন। তো একদমই গরমের দিনে পারফেক্টলি আপনারা ম্যাংগো কুলফি বানিয়ে নিতে পারবেন এবং পরিবারের সঙ্গে শেয়ার করে খেতে পারবেন। দেখুন বন্ধুরা কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। সত্যি বলছি বন্ধুরা, ভীষণ মজার হয়েছিল, ভীষণ ভালো হয়েছিল। এরকমই ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।